হাওড়ার 17 নম্বর ওয়ার্ডের ফাঁসিতলা এলাকায় বুধবার রাতে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনায় তৃণমূল কংগ্রেসের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা অ্যালায়েস সানি, তার নেতৃত্বে একটি বাহিনী এলাকায় ঢুকল। তারা ব্যাপকভাবে ভাঙচুর, বিভিন্ন জায়গায় গালিগালাজ, আমাদের হোর্ডিং পোস্টার যারা এখানকার মানুষ লাগিয়েছিল সেগুলোকে ছেঁড়া এবং তারপরে সেখানে গণপ্রতিরোধ গড়ে ওঠে। পুলিশ যায়, পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। বিরিয়ানির হাঁড়ির মধ্যে করে অটোতে একদম পরিষ্কার পাথর নিয়ে আসা হয়েছে, কিছু পুলিশ জখম হয়েছে। আমাদের এই কর্মীরা আপনাদের সামনে বসে আছেন, সুরজ সাউ, রোহিত সরকার, রাজকুমার দাস, বিক্রম সিং, রানী সরকার, এদের প্রত্যেকেরই মাথায় কারো 10টা 12টা করে স্টিচ হয়েছে, একজনের পা ভেঙে গেছে। এই আক্রমণের সময় পুলিশের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ হাওড়া থানার যিনি পাখিরা বলে যিনি আইসি আছেন, মানুষ বলছে স্থানীয় যে উনি ওই সময় সুস্থ ছিলেন না, তিনি ওই সময় ঠিকভাবে প্রতিহত করবার জন্য যে ভূমিকা পালন করবার দরকার তিনি করতে পারেননি, তার শারীরিক কোনো অসুবিধা বিশেষ ধরনের ছিল।